ছোট ও বড় পর্দার জনপ্রিয় অভিনেতা আফরান নিশো এবার দেখা গেল এক নতুন রূপে। সংবাদ পাঠক হিসেবে গতকাল বেলা 11টায় বেসরকারি টেলিভিশন চ্যানেল 24-এর পর্দায় হঠাৎ করেই তাকে দেখা যায় সংবাদ উপস্থাপনার টেবিলে। এদিন শুধুমাত্র সকাল 11টা নয়, দুপুর 2টা ও সন্ধ্যা 7টার প্রধান সংবাদেও উপস্থাপনার দায়িত্ব পালন করেন এই জনপ্রিয় অভিনেতা। এমন আকস্মিক রূপে তাকে দেখে চমকে যান দর্শকরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি নিয়ে আলোচনা শুরু হয় মুহূর্তেই। তবে চ্যানেল 24 কর্তৃপক্ষ জানিয়েছে, এই সংবাদ উপস্থাপনার মূল উদ্দেশ্য ছিল একটি কর্পোরেট প্রতিষ্ঠানের বিজ্ঞাপন চিত্র। এতে ভিন্নধর্মী উপস্থাপন ও বিনোদনের ছোঁয়া দিতে জনপ্রিয় এই তারকাকে বেছে নেওয়া হয়েছে। দর্শকরা বিষয়টিকে ইতিবাচকভাবে গ্রহণ করেছেন। অনেকেই বলছেন, নিশো যেন সব চরিত্রেই প্রাণ ঢেলে দেন। এবার খবরের টেবিলেও সেটি প্রমাণ করলেন। এই অভিনব উদ্যোগে কর্পোরেট বিজ্ঞাপন যেমন ভিন্নতা পেয়েছে, তেমনি মিডিয়া প্রেমী দর্শকও পেয়েছেন এক নতুন রূপে প্রিয় একজন অভিনেতাকে।